সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলী একদম সংক্ষেপে উনি ছেলেদের কোরআন হাদিসের দাস দিতেন এবং খুব আল্লাহর অলি ছিলেন তাকুয়াপন্থী মানুষ ছিলেন ওনার মনে আসা জাগলো আমি রসুল্লাহর হাদিস পড়াই ছেলেদের বাপেরা এটা শুনে নিন আমি রসুল্লাহর হাদিস পড়াই ছেলেদেরকে আমার নবীকে কই স্বপ্নে দেখলাম না তো একবার আমার নবীকে স্বপ্নে দেখলাম না তো নবীর হাদিস তো পড়াই ছেড়ে দিন দিন করলেন করলেন কি কি আমার জানা মতে বেঁচে খেতে লাগে এমনিতে হালাল খাবার খান তবুও তাকুয়া হয়ে খাচ্ছেন খাওয়া দাওয়া করতেন ঠিক বেঁচে কুটে আর তার চোতের নামাজ পড়তেন আচক্ত নামাজ পড়ে উদ্দেশ্য কি রসুলের দিদার একবার হবে আল্লাহ নবী বলেছেন মানরো আনি ফিল মানামি ফাকাদ রা আল হাক্কা ফা ইননা শাইতান আল আয়াত মাসালু বি নবী বলেছেন যে ব্যক্তি ইমানি হালতে স্বপ্নের মাধ্যমে আমাকে স্বপ্নে দেখবে সত্য দেখবে শয়তান কোনোদিন আমার রূপ করতে পারে না রাসূলুল্লাহ রূপ ধারণ শয়তান করতে পারে না মনে রাখবেন আর রাসূলুল্লাহ জিয়ারত যার হবে তার চিন্তা ভাবনা কথা বাত্রা ওঠা বসা চাল চলন পুরোপুরি আলাদা হবে বাস্তবতাই বলছি খারাপ সেন্স রাখবেন না এবারে কি চল্লিশ দিন হয়ে গেছেন রসুরের দিদার হয়নি একচল্লিশ দিন বেয়াল্লিশ দিন তেতাল্লিশ দিন হয়ে গেছে রসুলের দিদার হয়নি তারপরে উনি শুয়ে পড়েছেন ঘুমাচ্ছেন একদিন স্বপ্নের মাধ্যমে দেখছেন স্বপ্নের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে দেখছেন যে আমি অনেক দূরে চলে যাচ্ছি পেছন দিক থেকে একজন ব্যক্তি আমাকে ডাকছে এ ফতে আলী বাইসি ফতে বাইসি বলে ডাকছে আমাকে তো আমাকে ডাকলে আমি পেছন ফিরে চাইলাম দেখি একটা অতিব সুন্দর ব্যক্তি কি ব্যক্তি কি জীবনে কোনো দিন দেখিনি তিনি আমাকে জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছ তা তিনি আমি বলছি স্বপ্নের মাধ্যমে আমি বলছি আমি আমার কাজে যাচ্ছি কোথায় যাচ্ছ তুমি বলছে যে রসুলের হাদিস আমি ছেলেদের পড়াই সেই রসুলের দিদার আমার হয়নি তাই মনের দুঃখে দিকে যাচ্ছি হেঁটে তখন ওই ব্যক্তি বলেছিলেন তুমি ভালো করে তাকাও তুমি যার আফসোস করছিলে যার জন্য আল্লাহর কাছে করছিলে যার জন্য চেহারা মোবারকটা স্বপ্নের মাধ্যমে দেখে ঝরঝর করে কেঁদে ফেলেছিলেন বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে এতদিন দেখা দেননি কেন রাসূলুল্লাহ বললেন ফতেয়ালি আলী তোমার কি জানা নেই আল্লাহফা কামার উপরে কোরআন নাজিল করেছেন ইয়া দী না মানুস তা ইনু বিশবরি হেই মান্দার বান্দাগন তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো আল্লাহকে পাবে দুটো জিনিসের মাধ্যমে এক নম্বর হল সবরের মাধ্যমে ধৈর্যের মাধ্যমে দুই নাম্বার হলো নামাজের মাধ্যমে ধৈর্য ধারণ করো। এই পৃথিবীতে প্রত্যেকটা নবীকে ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে আদম নবী থেকে শুরু করে নুহু নবী ইদ্রিস নবীতে শুরু করে হুদ নবী সরেক নবী সোয়েব নবী ইসমাইল নবী ইব্রাহিম নবী কটা নবীর নাম বলবো আপনাদেরকে মোহাম্মদ নবী মুসা নবী ইসা নবী সমস্ত নবীকে ধৈর্যের পরীক্ষায় পাশ করতে হয়েছে ঠিক না বেঠিক অতএব আল্লাহ দেখা করাইনি দেখি দেখা হয়নি দেখা হয়েছে তখন রসুল্লাহকে স্বপ্নের মাধ্যমে আরজু করেছিলেন ইয়া রসুল আল্লাহ আপনি আবার কবে দেখা দেবেন আল্লাহ দেখা দেবেন তখন রাসূলুল্লাহ বলেছেন প্রতি মাসে যদি একবার দেখা দিই মানে আমি থাকতে পারবো না রাসূলুল্লাহকে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি চাই আমি চাই আল্লাহ পাক যেন আমাকে আপনার আমি আপনার নামটা স্মরণ করলে আল্লাহ যেন আপনার চেহারা Mubarakটা আমার সামনে যেন হাজির করে দেয় রাসূলুল্লাহ বললেন যাও আল্লাহ এটাই কবুল করে নিন যাও রসূলের নমা পীর তিনি তারি ছাত্র হলো দাদা হুজুর পীর কেবড়া রাহমাতুল্লাহ আলাইহি তারিখentro হলো আল্লাহ বড় উলামা বিন রহমাতুল্লাহি তারিখ ছাত্র হলো নিসারামি রহমাতুল্লাহি সরসিনা নাম শুনেছেন তো ইসহম বাবা এইজন্য আপনাদের বলি যাওয়ার পথে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি পীরের কবরটা একবার একটু জিয়ারত করে যাবেন দেখবেন ভালো লাগবে পরিবেশটা খুব ভালো দেখবেন জান শান্তি হয়ে যাবে এখন আগে ছিল মাজারটা অন্য রকম এখন দেশ ওখানে কুতুবুদ্দিন বলে এক ভাই আছে তিনি খুব কষ্ট করে মেহনত করে ওইটাকে সুন্দর করে সুন্দর করে এটাকে এ করেছেন খুব মেহনত করেছেন বেচারা এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি বাপ আপনারা দাদা হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলীকে পাঁচ হুজুর পীর কেবল রহমাতুল্লাহ আলীকে এবং আল্লামা হিন্দ আল্লামা রুলামিন রহমাতুল্লাহ আলীকে সকল অলিদেরকে ভালোবাসেন কিন্তু তার পীরের পীর অর্থাৎ দাদা আল্লাহ রুলামিন হুজুরের পীরে আল্লাহ হুজুরের পীরের পীর সেই পীরের খবর একবারও রাখলে না অনুরোধ করে গেলাম আপনাদের জান এতক্ষণ আপনাদেরকে আলোচনা করেছি আর নয় আল্লাহর ঘর নবীর নবীর ঘর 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 মসজিদ ঠিক না বেঠিক বাপেরা বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে বোন চলে গেছে দাদা চলে গেছে দাদি চলে গেছে নানা চলে গেছে নানি চলে গেছে অনেকজন চলে গেছে তাদের জন্য আপনি কি করেছেন আল্লাহর নবী বললেন তোমার আত্মীয় চলে গেছে তাদের জন্য দুটো জিনিস করো এক নম্বর হলো কি তাদের জন্য দান খয়রাত করো অথবা তাদের জন্য রুহে মাগফিরাতের দোয়া চাও দোয়া তো আমরা চাই বই প্রত্যেকে বসে এখানে তাদের জন্য একটু দান খয়রাত করব এখন কি আছে বাবা এই মসজিদের কি বাবা কাগজটা কই রে বাপ আমি সে কাগজটা হারিয়ে ফেলেছি নাকি বাপ বাবা না রে বাবা ছয় অন্য কাগজ আমার ধান্দা আলাদা রে বাবা বুঝতে পারছেন না এই এইটার মধ্যে রেখেছাম সব কি বলি আই আয় আয় মনে হয় বাবা আমি আপনাদের কাছে অনুরোধ আমার মা বোন না অনেক কথা বলেছি মা অনেক কথা বলেছি মা আমারে ভুল বুঝো না মা কবরে শুতে হবে কেউ উঠে যাবেন না পাঁচ মিনিটে মোনাজাত করে দেবো পাঁচ মিনিটে মোনাজাত করে দেবো বেআবের মতো এক ঘন্টা ধরে মোনাজাত করার থেকে আদবের সেই দু মিনিট মোনাজাতটাই যথেষ্ট ঠিক না বেটি

তেল মালিশ করছে গাঁঠ ভাঙছে বলিনি কোন জ্বালায় বলিনি আমি এরকম ওয়াজ করা মানুষ নয় আমি এরকম ওয়াজ করা মানুষ নয় এইটু জানে বাপেরা বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে তাদের জন্য আপনি কি করেছেন বালি লাগবে দুশো ফুট মসজিদের কাজে মসজিদের জন্য দেন দুশো ফুট বালি লাগবে বাবা একশো ফুট বালি দেবে কি একজন ব্যক্তি আছে একটু হাতটা তুলুন না বাপ বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানি খালা খালু ফুফা ফুফু মামা মামি শ্বশুর শাশুড়ির নামে কে দেবে স্ত্রীর নামে ছেলের নামে একজন ব্যক্তি কে দেবে একশো ফুট বালি বাবা একটু দেন না একজন এখন যদি না থাকে নামটা লিখিয়ে দিন এক মাস পরে দু মাস পরে দেবেন আল্লাহর ঘরটার জন্য দেন ছেলেরা জলসা দিচ্ছে এইটা আমার অত্যন্ত ভালো লেগেছে আমি তো দু ঘন্টা ওয়াচ করলে করে দিতে পারতাম পারতাম না দেড় ঘন্টা দু ঘন্টা বলি তো মোনাজাত করতে দিলে তো ঝামেলা মিটে যেত আমি তিন ঘন্টা এই তিন ঘন্টা চলছে দেখো না হুজুর তাই তো নাকি তিন ঘন্টা চলছে তো আমি কেন বকবো খালি কামাকায় কেন বকছি যদি একটা কথা যদি আপনার হৃদয়ে লেগে যায় ওই কথাটাই যদি আপনি আমল করেন ওটাই যদি কিয়ামতের মাঠে না জাতের ওসিলা হয়ে যায় আমার বাপেরা অনুরোধ সিমেন্ট লাগবে সত্তর বস্তা আচ্ছা বাবা দশ বস্তা সিমেন্ট দেবে একজন ব্যক্তি কি আছে দশ বস্তা সিমেন্ট বাপের নামে মায়ের নামে আল্লাহর ঘরে দেবে আল্লাহর ঘরে দেবে বাবা দশ বস্তা সিমেন্ট দেবে একজন ব্যক্তি একটু নামটা তো বলুন না বাবা মুসলমান তোমরা আল্লাহকে আল্লাহর ঘরে দিচ্ছ না তুমি অন্য জায়গায় টাকা ব্যয় করো অন্য জায়গায় ব্যয় করো আল্লা ঘরে তুই কয়েক বছর থাকবি কয়েক বছর থাকবি যে ঘরে সেই ঘরটাই ছাদ দিলি সেই ঘরটাই পাথর বসালি তিরিশ বছর চল্লিশ বছর থাকবি যেখানে তাও আবার গ্যারান্টি নেই তোর ছেলে যদি একটু টেন্ডি বেন্ডি করে মেরে ছেলেটা লাথি মেরে ঘাট ধরে বের করে দেবে ঠিক না বেটি সেই ঘরটা তুই ভালো করলি আর আমার ঘরটা একটু ভালো করে গেলি তুই আমার ঘরটা ভালো করে যাবি আমি তোর জন্য তোর কবরটা আলো আলোকিত করে দেব বাপেরা আল্লাহর ঘরের জন্য একজন ব্যক্তি কি আছে বাপ দশটা বস্তা সিমেন্ট দেবে দশ বস্তা সিমেন্ট একটু হাত তুলুন তো বাপ একজন ব্যক্তি দেবেন দশ বস্তা সিমেন্ট দশ বস্তা সিমেন্ট দেবে একজন ব্যক্তি কি আছে একটু দয়া করে হাতটা তুলো এখনই মনাজাত করে দেবো পাঁচ মিনিটের ভিতরে কি কি লাগবে আমি বলে দিচ্ছি রড লাগবে দুশো কেজি পাথর লাগবে একশো ফুট বড়টা ছোট পাথর লাগবে পঞ্চাশ বস্তা মিস্ত্রি খরচ পঁচিশ হাজার টাকা সিমেন্ট লাগবে সত্তর বস্তা বালি লাগবে দুশো ফুট বাপের এক একজন একটা একটা করে যদি দেয় তো হয়ে যায় এই গ্রামে অনেক লোকের অনেক টাকা আল্লাহ দিয়েছে কত টাকা কত দিকে চলে যায় এক্ষুনি যদি আপনার স্ত্রীর পেটের বাচ্চা ডেলিভারি হতে গে